পুরুষ মানুষ কি অদ্ভুত, তাই না? দিন রাত এত পরিশ্রম করি আমরা, তারপরও পরের বাড়ির মেয়ের মন পাওয়া যায় না। ঘটনাটা সত্যি কিনা মিথ্যা অবশ্যই জানিয়ে যাবেন। পুরুষ মানুষ যারাই আছি না কেন, সবার জীবনেই কম বেশি ঘটনা আছে। প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু ঘটনা থাকে। জীবন মানেই একটা গল্প। জীবন যে নাটকের আর এক উপন্যাস। প্রতিটা মানুষের জীবনেই কিছু না কিছু ঘটনা থাকে। সেই দৃশ্য মানুষের জীবনের যে গল্পের নাটকীয় দৃশ্যগুলো আছে, জানি না কার জীবনে কী গল্প আছে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে জানাবেন, যে যেখান থেকেই দেখতে। কথাগুলো যদি সত্যি হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক একটা কমেন্ট করবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।